Assalamu alaikum dear viewers, how are you?
দূরে যা এখান থেকে।
This is Madhukhali Bazar. এটা মধুখালি বাজার, ফরিদপুর জেলার মধুখালী উপজেলা।
এই গানটা গায়ে গান তো
এই মধুখালি বাজারটি দেখতে অনেক সুন্দর, চারপাশে প্রকৃতি অনেক নান্দনিক।
আপনি আমি তো শুনলামই আজকে।
এই সৌন্দর্য যেন বারবার আকর্ষণ করে, বারবার যেন ছুটে যেতে মন চায়
হ্যাঁ, শুনলামই প্রথম আজকে। তো মারাত্মক কথা। আমি তার প্রসিদ্ধ সুরটা দিতে পারি নাই।
এই সব নান্দনিক দৃশ্যগুলি উপভোগ করার জন্য।
সেই সেই
সত্যিই আমাদের দেশ অনেক সুন্দর একটি দেশ, সুজলা সুফলা শস্যশ্যামলা আমাদের এই সোনার বাংলা।
কবির আহমেদ নাম কি শুনেছেন?
ঘুরে ফিরে মজা করি,
শুনেছি।
সোনালি আসে ভরপুর, ভালোবাসে ফরিদপুর। বন্ধুরা, একটা তো মনে রাখবেন, কার্টিসি বিগেটস কার্টিসি। সুন্দর ব্যবহার পেতে হলে সুন্দর ব্যবহার করতে হয়, অর্থাৎ মানুষকে ভালোবাসবেন, মানুষের সাথে ভালো ব্যবহার করবেন। আর পিতামাতা আপনজন, পৃথিবীতে একমাত্র আপনজন পিতামাতা, তারা ছাড়া পৃথিবীতে আর কেউ আপনজন নাই। অর্থাৎ ভাই ব্রাদার, পিতামাতা এরা খুবই কাছের লোক, এদের সাথে কখনো খারাপ ব্যবহার করবেন না, যত সম্ভব মিলেমিশে চলবেন। আর আপনারা যদি এই এলাকার অর্থাৎ মধুখালী উপজেলার বাসিন্দা হয়ে থাকেন তাহলে কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তাছাড়া কে কোন এলাকা থেকে ভিডিওটি দেখছেন
হসপিটালটা ছিল বেশি নিলাম, টোটো বেশি
তিনি তা কমেন্টে জানাবেন। আর কে কোন জেলা থেকে দেখছেন, কোন এলাকাতে দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন।
এত লিপস্টিক নিয়ে
আর আপনাদের এলাকার ভিডিও যদি আমার চ্যানেলে না থাকে তাহলে আমি চেষ্টা করব ইনশাআল্লাহ আপনাদের এলাকায় গিয়ে ভিডিও ধারণ করব।
এই সেই মধুখালী বাজার, ঠান্ডা দোকানে ফ্রিজের দোকানে
আসলে আমার ইচ্ছা সারা বাংলাদেশ ঘোরার অন্তত পক্ষে,
অসুস্থ হওয়ার
এবং প্রতিটা স্থানের প্রতিটা মুহূর্ত আমি ভিডিও করে স্মৃতির পাতায় রেখে দিতে চাই।
রবিবারে শেষ দিন, তারপরে সোমবার আবার ফুলফিল ঘুমাইছে গেছে,
হয়তো আমি একদিন থাকবো না পৃথিবীতে, কিন্তু আমার ভিডিওটি থাকবে।
চোখ লাল হয়ে গেছে স্যার। অটো তো ঘুমান যায় না, মাথা রাখা যায় না।
ধন্যবাদ সবাইকে। So dear viewers, see you with new video with new place.
hello,
Till then, have fun, all the best, Allah Hafiz.
কি কানাইপুর পার হয়ে ফোন দেবানে না? কানাইপুর পার হয়ে ফোন দেবো না নাকি? হ্যাঁ।